আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি সফল ব্যবসায়িক হতে চান বা ব্যবসায় সফলতা আনতে চান, তাহলে যে যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে সেগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আসলে একজন ব্যবসায়িক তখনই সফল হয় যখন তিনি মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা তিনি আয় করে থাকেন। যখন তিনি একটা মোটা অঙ্কের টাকা আয় করে থাকবেন, পরিবারের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করতে পারবেন সঠিকভাবে এবং সে থেকে কিছুটা সঞ্চয় করতে পারেন, তখনই একজন ব্যবসায়ী মনে করতে পারবেন যে আসলে তিনি সফল। যদি তিনি পরিবারের ভরণ পোষণ এমনকি আনুষঙ্গিক যে বিষয়গুলো আর্ন করতে অসক্ষম, তাহলে কিন্তু একটা ব্যবসায়ীকে সাফল্য গণ্ডি পেরিয়েছে বলা যাবে না। তো আমাদেরকে ব্যবসা করতে হলে অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, আল্লাহর ওপর ভরসা করতে হবে, সবসময় সততার সাথে ব্যবসা করতে হবে। যদি আপনি সততার সাথে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিডি পোল্ট্রি ফার্মের পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবং কি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আপনারা বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখুন, একটা খামারি তখনই সফল হবে তিনি যদি প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা তিনি আয় করে থাকেন। আসলে এই poultry ব্যবসাটা হচ্ছে একটা জোয়ার বাটার মতো ব্যবসা। কেউ হারাচ্ছে, কেউ আবার অনেক অনেক সম্পদ তৈরি করছে, কেউ বা বিত্তশালী হচ্ছে, কেউ বা তার পরিবারের ভরণ পোষণের চাহিদা মেটাচ্ছে। তো সব দিক থেকে বিবেচনা করে আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে, পরিশ্রম হচ্ছে সাফল্যের চাবিকাঠি। আপনাকে পরিশ্রম করে এগোতে হবে। আপনি যদি পরিশ্রম করেন তাহলে সফলতা আপনার দরাছোঁয়ার কাছেই এবং আশেপাশেই ঘুরবে, সেটা বলা যায়। আসলে লক্ষ্য করুন, এই যে ফার্ম ব্যবসা বা poultry ব্যবসা আপনারা যেটাই বলেন, ব্রয়লার, লেয়ার সব কিছুই বলেন, যেহেতু আমি লেয়ার আপডেট দিই, বর্তমানে আমি লেয়ার আপডেট নিয়েই কথা বলার চেষ্টা করব। আর অন্যান্য আপডেট অন্য কোনো বিষয় নিয়ে পরে আলোচনা করব ইনশাআল্লাহ। তো লেয়ারের যে মুরগির যে বিষয়টা, আপনাকে সফলতা হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্যশীল হতে হবে, ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। তবে সঠিক ম্যানেজমেন্টের আপনাদের অনেক প্রয়োজন। আপনারা সঠিক ম্যানেজমেন্ট যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার সাফল্যের অর্ধেক চলে আসবে আপনার হাতের মুঠোয়। এখন আসুন আমরা কিভাবে সফলতা আনবো বা কিভাবে ম্যানেজমেন্টকে সঠিকভাবে পরিচালনা করব। আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য দরকার আত্মবিশ্বাস এবং কি পরিশ্রম। পরিশ্রমের মাধ্যমে আমরা সফলতা আনতে পারবো। যদি অনেকে ভয় পাচ্ছেন যে ফার্ম ব্যবসা আসলে করতে পারবেন কিনা বা করবেন কিনা, লস খাবেন কিনা, ব্যবসা করার আগে কখনো লসের চিন্তা করবেন না। আপনার মাথায় সবসময় পজিটিভ জিনিস আপনি সবসময় চিন্তা করবেন। এখন আসুন, ম্যানেজমেন্টের যে বিষয়টা আপনাদের জরুরি সেটা হচ্ছে সঠিক ম্যানেজমেন্ট এবং দক্ষ কর্মীর প্রয়োজন।
যদি শুরুতে আপনি দক্ষ কর্মী নাও পারেন, আস্তে আস্তে আপনি শিখে যাবেন, সমস্যা নেই। এখন আসুন, দক্ষ কর্মী হতে হলে দক্ষ কর্মীর জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে সঠিক ম্যানেজমেন্ট। সঠিক ম্যানেজমেন্ট হচ্ছে সময় মতো খাবার পরিবেশন করতে হবে এবং কি এই দায়িত্বগুলো সঠিকভাবে যথাসময়ে পালন করতে হবে। সকালে ফজর নামাজের পর অথবা 6টা থেকে 6:30টার ভিতরে আপনাকে খাবার পরিবেশন করতে হবে, মুরগির খাবার এবং পানি। এবং কি অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে, খাবার যত বেশি দিবেন তত খাবে না, খাবে বিষয়টা এরকম নয়। খাবার অল্প অল্প দিবেন, ঘন ঘন দিবেন, খাবারটা নেড়ে দিবেন, তাহলে কিন্তু খাবারটা খাবে। এবং কি খাবারটা মুরগির চাহিদা অনুযায়ী আপনাকে দিতে হবে। বেশি পরিমাণেও দিবেন না, আবার কম পরিমাণেও দিবেন না। একটা মুরগি প্রতিদিন দৈনিক 115 থেকে 120 গ্রাম খাবার খায়, লক্ষ্য রাখবেন। সেই অনুপাতেই কিন্তু আপনাকে মুরগিকে খাবার দিতে হবে। যদি মুরগি প্রত্যেক দিন 115 থেকে 120 গ্রাম খাবার খায়, তাহলে সেই অনুপাতে আপনার মুরগির সংখ্যা অনুযায়ী আপনাকে খাবার পরিবেশন করতে হবে। এবং কি খাবারটা যাতে ভালো মানের খাবার হয় আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। যদি মুরগির কোনো খাবার খেতে অনিচ্ছুক, যদি কোনো রোগ বলায় থাকে, যদি আপনি না বোঝেন, যথাসম্ভব আপনি অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ করে অবশ্যই খামারির কাছে আনে মুরগির পরীক্ষা নিরীক্ষা করে আপনারা এই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করবেন। চিকিৎসক যেই ওষুধটাকে আপনার লিখে ঠিক সেই ওষুধটাকেই আনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার মুরগি যদি অসুস্থ থাকে, অস্বাভাবিক থাকে, তাহলে কিন্তু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, মুরগি যদি ভালো থাকে তাহলে প্রত্যেক মাসে একবার হলেও অভিজ্ঞ চিকিৎসককে আপনার খামারিটাকে ভিজিট করতে হবে, যাতে মুরগির যদি রোগ বলাই থাকে, যদি আপনি না বোঝেন, সেটা তারা বিজ্ঞ চিকিৎসকরা খুব সহজেই এটা ধরে ফেলবে। এখন আসুন খাবার এবং পানির বিষয়টা নিয়ে কথা বলি। খাবার এবং পানি যত ঘন ঘন দিবেন তত মুরগির জন্য ভালো। মুরগিকে পুকুরের পানি কখনো ব্যবহার করতে দিবেন না, বৃষ্টির পানি অথবা নলকূপের পানি আপনারা ব্যবহার করবেন সবসময়। খাবার পানিটা পুরানো হয়ে গেছে, এই পানি কখনো ব্যবহার করবেন না। আর অবশ্যই যদি পানি যদি নিপল সিস্টেম না থাকে, এই পানি কিন্তু আপনাদের পাইপ কিন্তু সবসময় পরিষ্কার করতে হবে। এই পানিটাকে রাত্রে লাইট নিবানোর আগে আপনার পরিষ্কার করে দিতে হবে, যাতে করে যে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত যে সারাদিন যে পানিটা খেয়েছে, এই পানিরটা যেই ময়লা হয়ে গেছে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আপনাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে, একটি খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি থাকে এবং কি আপনাদের রোগ বলায় যদি কম থাকে, তাহলে কিন্তু একটা মুরগির গ্রোথ খুব তাড়াতাড়ি হবে, মুরগির টাইটেলকে ধরে রাখবে। এবং কি আরেকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, কখনো বাহির থেকে এসে হাত পা না ধুয়ে কখনো খামারে প্রবেশ করবেন না। আর একটা কথা লক্ষ্য রাখুন, বাহিরে যে জুতো নিয়ে আপনি ঘোরাফেরা করেছেন সেই জুতো কখনো খামারে ব্যবহার করবেন না। খামারের জন্য আলাদা জুতো আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাহিরে যে রোগ জীবাণু বলা ভাইরাসজনিত সমস্যাগুলো আপনার কেটে যাবে বা আসার সম্ভাবনা কম থাকবে। আরেকটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যদি আপনি সফলতা আনতে চান তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা জানি একটি লেয়ার মুরগির যদি ডিম আসা পর্যন্ত আমাদেরকে 5 থেকে 6 মাস অপেক্ষা করতে হয়। 5 থেকে 6 মাস অপেক্ষা করার পর আমরা তারপরে কি করব, আমরা ইনকাম করতে পারবো। যদি 5 থেকে 6 মাস আমরা অপেক্ষা যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু আমাদের কি হবে, ধৈর্য না করলে আমাদের সফলতা হাতের মুঠোয় আসবে না। আর একটা জিনিস আমার রিকোয়েস্ট থাকবে, যদি যে কোনো পরামর্শের জন্য আপনারা 01610028828 এই নম্বরে ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যথাসময় চেষ্টা করব আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর ছাগলের একটা ভিডিও দিয়েছি গত ভিডিওতে, যদি ভালো লাগে অনেকে ছাগল লালন পালন করেন দেখে আসতে পারেন। আর যদি ছাগল বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ তথ্য প্রয়োজন পড়ে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব ছাগলের বিষয় নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD poultry ফার্মের সাথেই থাকুন। দেখা হবে বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।